চোখের সামনে পদ্মায় তলিয়ে যাচ্ছে চাচার দোকান, তবুও থামেনি সে। ভাঙার আগেই কাঁধে তুলে নিয়েছে কাঠের গুঁড়ি, চোখে শুধু বাঁচার আকুতি। প্রকৃতির নির্মম আঘাতেও যে শিশু এমন অটল, তার দৃঢ়তায় বড়রাও বিস্মিত।
অনেক জায়গা ভাঙতেছে, আমরা বিপদে আছি, আঙ্গ বাঁচান।
পদ্মার ভাঙনে শুধু মিজান নয়, আতঙ্কে দিন কাটাচ্ছে অন্তত ৬০০ পরিবার। নদী ভাঙনে মাত্র এক ঘন্টায় ভেঙে পড়েছে ১৫০ মিটার বাঁধ। এতে ক্ষতিগ্রস্ত হয় ৫০টি ঘর ও ৯টি দোকান।
হঠাৎ করে তীব্র ভাঙন শুরু হয়। প্রথমে দুটো ট্রলার পানির গর্ভে বিলীন হয়ে যায় এবং এখানে লঞ্চঘাটের সিঁড়ি ছিল সেটাও চলে যায়।
দুইটা থেকে আমি মাইকিং করে লোকজন ছড়াই রাখতেছি, জায়গাটা সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ।
হাটে একটা সারের দোকান একবারে অসংখ্য ভাঙনে একবার নদীর ভিতরে চলে যায়।
কিছুদিন আগে আমাদের এখানে ভাঙছে, আমরা আবেদন জানাইছি, উপদেষ্টারা আইছিল, তারপর আমাদের টাকাগুলি ভাঙতেছে, আমরা কই যাবো?
পদক্ষেপ না নেওয়ার কারণে অনেকগুলো পরিবার এখন বিলীন হয়ে যাচ্ছে।
ধসে পড়া বাঁধের পরিদর্শনে গেছেন পানি উন্নয়ন।